BNP কাজ কি ওরা করতেছে না অন্য লোক দিয়ে করাইতেছে না অন্য লোক করতেছে, এটা তো বলা যাইতেছে না। অনকে আওয়ামী লীগের লোক তো করতে পারে BNP র পক্ষ নিয়ে, কথাটা বোঝেন না? আওয়ামী লীগের লোকও ঢুকিয়া BNP র নাম দিয়ে করতে পারে, এরকমটা হয়।
bangladesh এখন প্রশ্নের মুখে, আগামী নির্বাচনে কাকে চায় bangladesh এর জনতা, সেটাই শুনবো bangladesh এর জনতার মুখে। আমরা যাচ্ছি রাস্তাঘাটে, চায়ের দোকানে, অলিতে গলিতে সকল মানুষের সাধারণ জনগণের মন্তব্য শুনবো আগামী নির্বাচন সম্পর্কে তাদের ধারণা কি এবং তারা তাদের প্রতিনিধি হিসেবে কাকে দেখতে চায়। আচ্ছা চাচা, এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
নির্বাচন ধানের শীষ।
ধানের শীষ মানে BNP কে দেখতে চান?
BNP রে ধানের।
আচ্ছা, BNP নির্বাচনে আসলে আপনার প্রত্যাশা কি, মানে কি কি করবে?
BNP আসলে ভালো ভালো করবে, দানা চালের দাম কমাইবে, সব দামের দাম কমাইবে, জিনিসপত্রের দাম কমাইবে, ঠিক করে চলাইবে দেশ।
ভাইয়া, এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
এবারে নির্বাচনে তো আমরা তো BNP করি ভাই।
BNP কে চান?
BNP কে চাই।
আচ্ছা, BNP আসলে আপনার প্রত্যাশা কি, মানে BNP আসলে কি কি করবে?
মোটামুটি আল্লাহ রহমতে ভালো কাজ যদি করে তাহলে তো ভালো।
BNP র নামে তো অনেক কথা উঠতেছে যে সে চাঁদা নেয়, ই করে, তো BNP আসলে কি এগুলি কমে যাবে নাকি বেড়ে যাবে আপনার মনে হয়?
এইগুলা ইনশাল্লাহ কমে যাবে চাঁদাবাজি।
এখন এগুলি যে হচ্ছে, এগুলি কথাগুলি হচ্ছে, এগুলি সত্য না মিথ্যা?
না, এগুলা তো অনেক মিথ্যা কথা।
ভাইয়া, আপনি এবারে নির্বাচনে কাকে দেখতে চান?
আমি খুব কঠিন প্রশ্ন। তবে আমি একটা নিরপেক্ষ একটা বা স্বতন্ত্র লোক, একটা সরকার চাই আর কি।
এই লোকটা আসবে তার থেকে প্রত্যাশা কি আপনার, কি করতে পারবা, কি করবে?
এই দেশের আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়ন এবং এদেশের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন, হ্যাঁ, এগুলি আমার প্রত্যাশা।
ভাইয়া, এবারে নির্বাচন আপনি কাকে দেখতে চান?
এবারে নির্বাচনে আমরা এমন একটা লোককে দেখতে চাই যার নাকি যে দেশের ভিতরে প্রতিটা ক্ষেত্রে জবাবদিহিতামূলক সরকার এবং প্রতিটা জিনিসের ব্যাপারে ঠিক আছে সম্পাদন হয়। অসম্পাদন সম্পূর্ণ সরকার আমরা কোনো নেতা চাই না। আমরা এরকম নেতা চাই প্রতিটা পদে পদে, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে, প্রতিটা জনে জনে জবাবদিহিতা থাকবে এবং তার উত্তর প্রতি উত্তর থাকবে, শুধু রাষ্ট্রীয়ভাবে না, সারা বিশ্বকে নিয়ে। মানুষ মানুষের জন্য যেভাবে কাজ করে সেরকম একটা নেতা দরকার। আমরা তাকে সিলেক্ট করব যে আমাদেরকে নিয়ে কাজ করবে, রাষ্ট্রকে নিয়ে কাজ করবে, দেশকে ভালোবাসে, অর্থকে না। এরকম আমরা চাই, এরকম একটা নেতা চাই আমরা দেশের ভিতরে।
এখন তো অনেক দল হয়েছে, নতুন দল, পুরাতন দল, সবাই সবার অঙ্গীকার নিয়ে কথা বলছে।
আপনার যে চাহিদা বা যে প্রত্যাশা, সে প্রত্যাশা কোন দল বা কোন পার্টি পূরণ করবে বলে মনে হয়?
প্রত্যাশা থেকে আমার নাম হচ্ছে কি ইমাম হোসেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা দিয়ে আমি আরম্ভ করছি। তাহলে আমার মালিকের থেকে উৎপত্তি, আমার মালিক কি বলছে, এই আয়াতে কি বলা আছে, সেই ব্যাপারে আমি বেছে নিব আমার নেতাটাকে। যে মালিক কি বলছে, আমার মালিক কি, আমার মালিক আল্লাহ, আমি আল্লাহর ইবাদত করি, আমি তার বান্দা হিসাবে, তার নাফরমান বান্দা হিসাবে আমি এমন একজন লোক সেট করবো যে সে ইমানদার হয়। এরকম আমার ডেফিনেশনটা।
একজন ইমানদার নেতা দেখতে চান।
আমি একজন ইমানদার মানে আমি আল্লাহর যেরকম হুকুম অমান্যকারী লোক না, আমি একজন মান্যকারী ইমানদার লোক চাই যে নাকি জনগণের জন্য, দেশের জন্য পৃথিবীতে দৃষ্টান্তমূলক কাজ করতে পারে, সেরকম একটা লোক চাই আমি।
চাচি, এবার নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আল্লাহ যারে দেখাইবে হারে দেখবো।
আপনি তো vote দিবেন,
হ্যাঁ, vote দেবো না, vote তো দেবই।
vote কাকে দিবেন?
ক্যারে দেবো? হ্যাঁ, এত্তি রাখি। হ্যাঁ,
এমনি কোনো পছন্দ নাই?
না, আমার কি পছন্দ, বেড়ারা যারা কইবে দিতে দেবো।
আপনার নিজের কোনো ইচ্ছা নাই?
না বাজান, আমার কি আছে ক? এক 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 কথা কইলে একখানে বইয়েই থাই, তা কইয়ে কোনো লাভ আছে? আল্লাহ যদি তোমাকে ভাগ্যে থাকে তাই দেবো।
চান।
এবার নির্বাচনে ভাই BNP আসুক নাহলে Jamat আসুক, আমরা তো চাই Jamat আসুক।
আচ্ছা, Jamat এর পক্ষে আপনি আছেন এখন বর্তমানে।
জি।
Jamat আসলে প্রত্যাশা কি, মানে তারা দেশের কি করতে পারে?
এরা দেশে জানি মাদক মুদক সব বন্ধ করতে পারে, জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, জানি কোনো নেশাবানি জানি না করতে পারে, জানি ঘরেতে জানি জানি লয়ে আসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপর জানি কাজ কাম জানি করতে পারে।
তার মানে মুসলিম দেশ, মুসলিম চিন্তাধারায় যেন হয় সেটা চাচ্ছেন।
হ্যাঁ, এটা চাচ্ছি। আর হলো মেয়েদের প্যান্ট পরা নিষেধ, না পড়তে পারে জানি বোরকাশালী হয়ে জানি হাঁটতে পারে রাস্তাঘাটে।
এগুলি তো অনেকে মনে করে আমার স্বাধীনতায় বাধা দিচ্ছে, এটা কি আপনি মনে করেন?
না, এটা কোনো মানা করি না, এটা হলো একটা মেয়েদের জন্য বোরকাটা দিছে, বোরকা তো পরতেই হবে মেয়েদের জন্য। মেয়েরা বোরকা যদি না পরে ছেলেরা হলো টিস করে, এই করে সেই করে,
বিভিন্ন ধরনের নৈরাজ্য সৃষ্টি হয়।
হ্যাঁ অনেক কিছু কথা বলে। এই কারণে হলো বোরকাটা পরা বেটার।
অন্য কোনো দল যদি আসে তারা কি এগুলি করবে না?
এরা তো অবশ্যই করবে, এরা অবশ্যই করবে না। BNP যদি না আসুক, Jamat আসলে আরো ভালো, সবার জন্য ভালো। এবার চাইতেছে আমার বন্ধু বান্ধব বলতেছে এবার আমরা Jamat এ vote দেবো।
আচ্ছা, আপনি এবারে নির্বাচনে কাকে দেখতে চান?
নির্বাচনের সময় নির্বাচন
নির্বাচন নিয়ে তো আলোচনা হচ্ছে এখন,
এই আলোচনা করি না, আলোচনা করি না। আমরা হচ্ছে পেট খাওয়াই মানুষ, পেটের দান্দা করি, নির্বাচন করে রাজনীতি করে কি করব?
পেট চললে হয়।
হ্যাঁ, পেট চললে হ
তো যারা জিতবে তারা তো আপনাদের নিয়েই ভাববে।
ভাবে না তে ভাব দে ভাব দে করে আমরা মুহ তুলে দে বাপ মুহ আইনা বলে বাত আইনা দেয়া দে মুহ বলে করবো এটা হ জিতা দেখতেছি ওগুলোরই বয়স তার কম হয়েছে না।
ভাই, এবারে নির্বাচন আপনি কাকে দেখতে চান?
এটা রাজনৈতিক প্রশ্ন। এটা এটা এখন জামাত ইসলামই অনেকে চায়। এখন জামাত ইসলাম আসলে দেখা যাক কি হয়। আওয়ামী লীগ, BNP তো সবাই দেখলো। এখন জামাত ইসলাম আসলে দেখা যাবে। জামাত ইসলাম হিসেবে আমরা চাই।
জামাত ইসলাম আসলে আপনার প্রত্যাশা কি, মানে কি কি করবে?
দেখা জামাত ইসলাম আসলে হয়তো দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। যা বর্তমানে তো দেশের অবস্থা অনেকটা বিশৃঙ্খলার মধ্যে আছে। এটা স্বাভাবিক অবস্থায় আসবে আরকি।
নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
এবারে নির্বাচন তো দেখতে চাই, বর্তমানে তো মনে করেন যখন এটা তো বলা যায় না, কারণ বর্তমানে তো দেখতেছে জামায়াত আপনার আগানো।
জামাত আসবে মনে হয়?
জামায়াত যদি সঠিক নির্বাচন হয় তাহলে জামায়াত তো মনে হয় আগের না, কারণ বেশিরভাগ এখন মানুষ জামাতের দিকেই আগ্রহটা বেশি, কারণ BNP র প্রতি মানুষ এখন আগ্রহটা একটু কম দেয়। BNP মানুষের প্রতি আগ্রহটা উঠতে যেতেছে, এরা মানুষের উপরে বলে অত্যাচার জুলুম মুলুম বেশি করতে আছে বলে বেশি, এই কারণে মনে হয় মানুষ আস্তে আস্তে BNP তখন হ্যাঁ নাম দেখে অন্য মানুষ করে কিনা এটা তো বলার আছে। কথাটা বোঝেন না। সরাসরি আওয়ামী লীগ গেছে গা, কারণ আওয়ামী লীগের লোকজন BNP পক্ষে ঢুকিয়া যায়, অগর নামে করেও BNP নাম দিতে পারে, মানে এই যার কারণে মনে করেন জামাতের দিকে মানুষ ওটা আগে বেশি।
BNP র বিভিন্ন কার্যকলাপের জন্য দেখা যাচ্ছে জামাতের আগ্রহ বেশি।
ও এরকমই। ওই
BNP র কাজ কি BNP রাই করছে?
BNP কাজ কি ওরা করতেছে না অন্য লোক দিয়ে করাইতেছে না অন্য লোক করতেছে, এটা তো বলা যাইতেছে না। অনকে আওয়ামী লীগের লোক তো করতে পারে BNP র পক্ষ নিয়ে, কথাটা বোঝেন না। আওয়ামী লীগের লোকও ঢুকিয়া BNP র নাম দেওয়া করতে পারে, এরকমটা হয়।
ওকে ভাইয়া, এবার নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমরা রাজনীতি করি না, আমরা গরিব মানুষ, পেটের ধান্দায় ঘুরি, পেট শান্তি দুনিয়া শান্তি।
এমনি কাউকে আশা নাই?
না, যেই হোক আমাদের খবর কেউ করে না।
এমন কোন দল কি নাই যে আপনাদের চিন্তা করবে?
এখন তো দেখতেছি না ওরকম। যে দলই ক্ষমতা যায় তাদের সাথে তারাই ব্যস্ত,
সাধারণ জনগণ নিয়ে ভাবে না।
দেখতেছি না তো ওরকম।